এ যেন কোনো যুদ্ধ বিধ্বস্ত নগরী। একদিন আগেও যে শহরটি ছিল সাজানো গোছানো, সেটি আজ এক ধ্বংসস্তূপ। চারপাশে সংঘাতের ক্ষত আর পোড়াগন্ধ। সংঘাত থামলেও সোমবার সকাল থেকেই থমথমে অবস্থা নবীগঞ্জ শহরে। চারদিকে আতঙ্ক, খুলেনি দোকানপাট। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জারি রয়েছে ১৪৪ ধারা। শহরের প্রধান সড়কগুলোতে চলছে টহল। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তপ্ত ছিল নবীগঞ্জ শহর। সোমবার বিকেলে আনমনু ও তিমিরপুর গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। রক্তক্ষয়ী এই সংঘর্ষে যোগ দেয় আশপাশের আরও কয়েকটি গ্রামের মানুষ। টানা ৪ ঘন্টার সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো শহর পরিণত হয় রণক্ষেত্রে। ভয়াবহ এই সংঘর্ষে প্রাণ হারান একজন, আহত হন অর্ধশতাধিক।
কালকে দফায় দফা মাই দিছে। আপনাদের অফিস থেকে একদিন মেম্বারই আছে না, সেখানে মাই দিছে, সেখানে সেনাবাহিনী কন্ট্রোল করছে। এতে এমনি বিশ্ব রোড ইনা তাজ বাংলা বাজার ইনো মাই দিছে, সেনাবাহিনী গেছে না। কিন্তু এবারে রাত্রে 12টা 12:30 আপনার ববের বাজার আছে একটা আদিত্যপুর, সেখানেও মাই দিছে।
গতকালকে মানে আক্তা শোনা গেছে তারা বাজারে মানে লুটপাট করতেছে, দোকান ভাঙতেছে। তো আমাদের এলাকা ওই সরগাঁও আমাদের মেয়র সাহেবের বাড়ি তো ওরা আক্রমণ করছে।
সংঘর্ষ চলাকালে লুটপাট ও ভাঙচুর শেষে আগুন দেয়া হয় বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে। এতে ব্যবসায়ীদের কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি তাদের।
এখানে ঘটছে বলতে আমার ব্যাগের মাঝে মানে এই দোকান আর কি আসলো যে আমার পাসপোর্ট সার্টিফিকেট, মেট্রিক থেকে 2 ইয়ার ডিগ্রি পর্যন্ত সার্টিফিকেট, একটা পাসপোর্ট, এরপরে আইডি কার্ড, এরপরে অনেকটা কাপড় চোপড় আসলো, জুতা মোজাগুলো আর কি, প্লাস একটা ব্যাগ ছিল বা টাকা পয়সা অনেক কিছু আসলো। মেন তো হচ্ছে আমার পাসপোর্ট, আইডি কার্ড, সার্টিফিকেটগুলো, এগুলো হচ্ছে আমার লাইফের সম্পদ। এগুলা ও দোকানে পাশে আসলো, এগুলা তো অবশ্যই তো লুটপাট হয়েছে কি জ্বলছে, এটা তো নিজে তো খুঁজতে পারলাম না, ব্যাগগুলা তুই বাড়িয়ে গেছিলাম কি।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা প্রায় আমরার ব্যবসার মাঝে 15-20টা করে আগুন দিছে, লুটপাট করছে, মানে 2 থেকে 4 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মানে আমাদের এলাকার আর কি।
খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। অবস্থা বেগতিক দেখে শহর ও আশপাশ এলাকায় ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন। পরিস্থিতি স্বাভাবিক হলেও পুনরায় সংঘর্ষের আশঙ্কায় শহর জুড়ে আতঙ্ক। তবে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী।
গত কয়েকদিন যাবত আমরা বিভিন্নভাবে বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম, সামাজিক সংগঠনের সাথে কথা বলছিলাম যে এইটা যাতে শান্তিপূর্ণভাবে সমাধান হয়, সবাই বসে সমাধান করতে পারেন। তারা আমাদেরকে কমিটমেন্ট করেছেন, তারা এটা সমাধান করবেন, কিন্তু তারা মেয়র সাহেবের জন্য অপেক্ষা করছিলেন। সে আসার পরে সবাই তার দিকে মানে ছিলেন যে সে সমাধান করবেন। তো আলটিমেটলি তিনি আসার পরও বিষয়টা সমাধান হয়নি, না হওয়ার কারণে এই সংঘর্ষের এই পর্যায়ে যায়। আমি আশা করব যে সাধারণ মানুষ, আমার এলাকাবাসী, তারা কোনো সহিংসতা আসবেন না। তো আমরা সম্ভাবনা এড়িয়ে দিচ্ছি না, আমরা সতর্ক অবস্থায়, বাংলাদেশ সেনাবাহিনী এবং আমরা সতর্ক অবস্থানে আছি।